বিভিন্ন দাবিতে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে সরকারের দুই উপদেষ্টার বৈঠক কোনো সমাধান ছাড়াই শেষ হয়েছে বুধবার রাতে। তবে শিক্ষার্থীরা জানিয়েছেন, তাদের দাবি দাওয়া নিয়ে আজ বৃহস্পতিবার আবারও সরকারের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। এর আগে বুধবার সন্ধ্যায় রেল ভবনে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সঙ্গে শিক্ষার্থীদের ১১ সদস্যের প্রতিনিধি দলের ১.৫ ঘন্টার মতো আলোচনা হয়। বৈঠক শেষে বেরিয়ে এসে শিক্ষার্থীরা জানান,
পায় কোটার ভিত্তিতে, যেটা সম্পূর্ণ অযৌক্তিক। আমাদের নবম গ্রেডকে পরিপূর্ণরূপে মেধাবীদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, দেশের প্রকৌশল খাতের উন্নয়নের জন্য বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য উন্মুক্ত করতে হবে। যেখানে
আলোচনায় কোনো ফলপ্রসূ সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। দিনের শুরুতে আন্দোলনের অংশ হিসেবে শিক্ষার্থীরা শাহবাগ মোড় অবরোধ করে রাখেন। পরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে মিছিল নিয়ে যাত্রা শুরু করলে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হন। তবে রাতে Dhaka Metropolitan Police Commissioner Sheikh Mohammad Sajjad Ali শিক্ষার্থীদের উপর বল প্রয়োগের ঘটনায় দুঃখ প্রকাশ করলে তারা অবস্থান কর্মসূচি তুলে নেন। আন্দোলনকারীরা জানিয়েছেন, আপাতত তারা জনদুর্ভোগ সৃষ্টি করে এমন কর্মসূচি পালন করবেন না। আজ বিকেল ৫টায় রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বৈঠকে বসে নতুন কর্মসূচি ঘোষণা করবেন। তবে এরই মধ্যে বেশ কিছু শিক্ষার্থী আজকের জন্য সব প্রকৌশল শিক্ষা প্রতিষ্ঠানে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছেন। ফলে আজ কোনো ক্লাস বা পরীক্ষা অনুষ্ঠিত হবে না।